আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে আজকের স্পেশাল ব্লগ দেখছো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জয় ব্লগের পক্ষ থেকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি খুইহা জাল দিয়ে কত মাছ পাই সেটা দেখব। তো প্রসেসিং চলছে। এই জালটার নাম হচ্ছে খুইহা জাল। এই দেখতে পারছো অনেক মাছ পেয়েছে। এই মাছগুলো ছোট ছোট মলা মাছ। প্রিয় বন্ধুরা, তোমরা যদি ছোট মাছ পেতে চাও তাহলে আসলে গ্রামে যেতে হবে। এই দেখো ছোট মাছ, অনেক মাছ পেয়েছে। এখানে প্রায় হাফ ডেক হয়ে যাবে। ফজরের নামাজ পড়ে সকালে আসছিলাম, এসে দেখি যে এক ভাই, সে এই জালটার নাম হচ্ছে খুইহা জাল, ঠিক আছে? এই জাল দিয়ে বের দিয়ে টেনে টেনে তারপর আস্তে আস্তে এটাকে গুটিয়ে এনে তারপর আস্তে আস্তে মাছগুলো ধরে। এই দেখতে পাচ্ছ যে ছোট ছোট একদম ফ্রেশ তাজা এবং খুবই সুস্বাদু এই মাছগুলো। কারণ হচ্ছে এটা কোনো প্রাকৃতিকভাবে এই মাছগুলো হিয়া করা, এটা আসলে কোনো প্রজেক্টের মাছ নয়। দেখতে পারছো, আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবা এবং কীরকম লাগছে তুমি জানাবা এবং কী ধরনের মাছ খেতে তোমরা পছন্দ করো, ছোটো মাছ না বড় মাছ। আসলে প্রিয় বন্ধুরা, আমার ছোটো মাছগুলোই অনেক পছন্দ, কারণ ছোটো মাছ চচ্চড়ি, ছোটো মাছের তরকারিগুলো অনেক ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে জানাবা। বড় মাছের চেয়ে ছোটো মাছগুলো আমার কাছে অধিক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ার করে দিবা এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবা এবং জয় ব্লগে নতুন থাকলে একটু ফলো দিয়ে দিবা।